ভাই, যা ভেবেছিলাম তাই হলো, যা ভেবেছিলাম তাই হলো। ট্রাম্প তো জানুয়ারি মাসের ওই যে 20-22 তারিখে হোয়াইট হাউসে গেল না, তো যেদিন গেল তার পরের দিনই কিন্তু প্রায় 100-150 এক্সিকিউটিভ অর্ডার উনি সই করেছিলেন, সাইন করেছিলেন। তো সেই এক্সিকিউটিভ অর্ডারগুলোর ভিতরে একটা ছিল হলো ইলিগেল ইমিগ্রেন্টদেরকে দেশ থেকে বের করে দেওয়া। শুধু ইলিগেল ইমিগ্রেন্ট না, আমেরিকার স্বার্থের বাইরে গিয়ে যারা কাজ করে, আমেরিকার বিরুদ্ধে কাজ করে, আমেরিকার ফরেন পলিসি, আমেরিকার ইন্টারনাল অ্যাফেয়ার, ফরেন অ্যাফেয়ার্স এগুলো সমালোচনা করে, তারপরে এগুলো নিয়ে রাজনীতি করে, আন্দোলন করে, তো এইসব যারা আছে তারা হলো সবাই দেশদ্রোহী। তো ট্রাম্প মনে করে যারা কিনা অন্য দেশ থেকে এসে আমেরিকাতে থাকে তারা হলো অতিথি, যারা অন্য দেশ থেকে আমেরিকাতে এসে থাকে তারা হলো অতিথি। তো অতিথির উচিত অতিথির মতো আচরণ করা। আমি স্টুডেন্টদের কথা বলছি। তো তারা যদি এখানে এসে আন্দোলন করে, আমেরিকা যা পছন্দ করে না সেগুলো মানে স্লোগান দেয় করে সেই করে, বুঝছেন তো, এবং আমেরিকার মাটিতে দাঁড়ায়, তো আমেরিকার সরকার তো এটা স্বাভাবিকভাবেই ডেমোক্রেট সরকার যখন ছিল জো বাইডেন, এগুলো খুব একটা সিরিয়াসভাবে নেয়নি। কিন্তু ট্রাম্প এবং মার্কো রুবিও তার ফরেন অ্যাফেয়ার্স সেক্রেটারি মানে পররাষ্ট্রমন্ত্রী, তো তার এটা কোনোভাবেই মেনে নেবে না। তো যে 150টা এক্সিকিউটিভ সই স্বাক্ষর করেছিল তার ভিতরে একটা ছিল যেসব স্টুডেন্টরা এই পর্যন্ত প্রায় 150টা কলেজ ইউনিভার্সিটি <clears throat> এবং অনেক বড় বড় কলেজ ইউনিভার্সিটি, হার্ভার্ডের নাম তো শুনছেন আপনারা, স্ট্যানফোর্ডের নাম শুনেছেন। হার্ভার্ড ইউনিভার্সিটিতে আমি যাইনি, কিন্তু স্ট্যানফোর্ড ইউনিভার্সিটিতে আমি গেছি। বিশাল বড় ক্যাম্পাস, অনেক সুন্দর একটা ইউনিভার্সিটি, প্রায় কত বছর, 400-500 বছর পুরনো হবে মনে হয়, মানে দেখে না ইউটিউবে আমার ভিডিও আছে স্ট্যানফোর্ড ইউনিভার্সিটির উপরে। তো সেই 150টি ইউনিভার্সিটি যারা কিনা বিভিন্ন আন্দোলনের সাথে সম্পৃক্ত, শুধু তাই না, এখন ট্রাম্প ধরতে গেছিল একটা, এখন একটা ধরতে গিয়ে আরেকটা বেরিয়েছে। সেটা হলো তো যেসব স্টুডেন্টরা কিনা ওই যে ইসরায়েলের বিপক্ষে গিয়ে আন্দোলন করছিল, ফিলিস্তিনের পক্ষে আন্দোলন করছিল, তো তাদের তো ব্ল্যাক লিস্টে সে তৈরি করছি ট্রাম্প প্রশাসন, তাদের ব্ল্যাক লিস্ট তো অলরেডি ট্রাম্প প্রশাসনের হাতে। এই পর্যন্ত প্রায় কয়েকশোকে তারা করে রাখছে, ডিটেইন করে রাখছে, বুঝছেন তো। তাদেরকে দেশে পাঠানোর চূড়ান্ত পর্যায়ে রয়েছে ডিটেইন অবস্থাতে। আর বাকি শত শত আরও আছে, সম্ভবত হাজারও ছাড়িয়ে যাবে, সঠিক পরিসংখ্যান কেউ যায় না যতক্ষণ পর্যন্ত না ডিপার্টমেন্ট অফ স্টেট এটা পাবলিকলি বলছে। তবে ধারণা করা হচ্ছে আরও হাজার হাজার আছে যেসব স্টুডেন্টরা ডিপোর্টেশনের অপেক্ষা এবং তাদেরকে ডিপোর্ট করার জন্য সরকার প্রসেস শুরু করবে। তো এখন আপনি খেয়াল করে দেখেন, তো ধরতে গেছিল হলো যারা কিনা ফিলিস্তিনের পক্ষে এবং ইসরায়েলের বিরুদ্ধে গিয়া আমেরিকার মাটিতে আন্দোলন করছে।
এবং সেটা সরাসরি আমেরিকার স্বার্থের বাইরে যায়। এবং আমেরিকার স্বার্থের বাইরে যাওয়া এটা কিন্তু ডোনাল্ড ট্রাম্পের স্বার্থ না। It's not the interest for Donald Trump, this is the question for the national security. তো এটা একটা জাতীয় প্রশ্নের স্বার্থে। যদি ডোনাল্ড ট্রাম্পের বিরুদ্ধে হইতো তাহলে হয়তো ডোনাল্ড ট্রাম্প কিছু করতে পারতো না, কারণ আমেরিকার যে সুপ্রিম কোর্ট আছে, তারপরে যে ল অ্যান্ড অর্ডার আছে, যে জুডিশিয়াল যে ডিপার্টমেন্টগুলো আছে, ওইখানে ডোনাল্ড ট্রাম্পের এই প্ল্যান, এই এক্সিকিউটিভ অর্ডার খুব একটা কাজে লাগতো না, বুঝছেন? আইন দিয়ে, আইনের মারপেচ এটাকে ফেলে দেওয়া যেত, কিন্তু এটাকে ন্যাশনাল সিকিউরিটিতে ফেলে দেওয়ার কারণে তো আমেরিকার যে সুপ্রিম কোর্ট আছে সেটাও এই ট্রাম্পের ডিসিশনগুলোকে সাপোর্ট করতেছে যে না, এইসব পোলাপানরা আমেরিকার ন্যাশনাল ইন্টারেস্টের বাইরে গিয়ে কাজ করছে। তো এখন হাজার হাজার পোলাপান তো ডিপোর্ট হবে, এর ভিতরে বাংলাদেশের শত শত পোলাপান রয়েছে। তো সবচেয়ে বড় দুঃখজনক হলো যে বাংলাদেশে যে অবৈধ অভিবাসীরা বর্তমানে আমেরিকাতে রয়েছে তার সংখ্যা প্রায় লাখ লাখের উপরে। সঠিক পরিসংখ্যান কেউ জানে না ভাই, আমি তো জানিই না। ডিপার্টমেন্ট অফ স্টেটের কাছে নাই, ডিপার্টমেন্ট অফ স্টেটের কাছে সেই সব লোকদের রেকর্ড আছে যারা কিনা ওই বায়োমেট্রিক ফিঙ্গার বা ফিঙ্গারপ্রিন্ট যেটাকে বলেন আপনারা, বায়োমেট্রিক ফিঙ্গার বা ফিঙ্গারপ্রিন্ট যারা বিভিন্ন পোর্ট অফ এন্ট্রিতে দিয়েছিল, শুধুমাত্র তাদেরই স্ট্যাটিস্টিক্স আমেরিকার সরকারের কাছে রয়েছে, ডোনাল্ড ট্রাম্পের কাছে রয়েছে, বৈধ অবৈধ মিলে কত রয়েছে। কিন্তু বাকি যারা মেক্সিকো বর্ডার দিয়ে এসেছেন এর সংখ্যা প্রায় হাজারে হাজারে, তো তাদের কোনো স্ট্যাটিস্টিক্স রিপোর্ট সরকারের কাছে নাই। তো এই হিসেবে মোটামুটি অনুমান করা যায় লাখের উপরে হবে যে বাংলাদেশে অবৈধ ইমিগ্রেন্ট যারা কিনা আমেরিকাতে এখন রয়েছেন। তো এখন এই অবৈধ ইমিগ্রেন্ট প্লাস স্টুডেন্ট যে ধরপাকড় শুরু হয়েছে এখানে আমেরিকাতে, মাঝখানে কিছুদিন বন্ধ ছিল, এখন আবার শুরু হয়েছে ব্যাপক হারে, আবার শুরু হয়েছে ব্যাপক হারে। তো এখন আজকে যখন আমি ভিডিওটা করছি কী বার, শুক্রবার সকালে, আমার এখানে এখন ঘড়িতে 10:30, বাংলাদেশের সময় সম্ভবত রাত 8:30। তো আমি যখন এই মুহূর্তে এই ভিডিওটা করছি তখন কিছু বাংলাদেশি অবৈধ ইমিগ্রেন্ট, ইলিগাল ইমিগ্রেন্ট যারা কিনা বিভিন্ন জায়গায় ধরা পড়ছে আর কি, তো তাদেরকে ধইরা এই আমেরিকার একটা চার্টার ফ্লাইটে, ও তাদেরকে উঠে দেওয়া হয়েছে। সম্ভবত আজকে মানে উঠে দেওয়া হয়েছে তো গতকালই। তো আজকে এই মুহূর্তে যখন আমি ভিডিও করছি বাংলাদেশে তো সেই প্লেন ল্যান্ড করার কথা, সূত্র অনুসারে বাংলাদেশে তো সেই প্লেন এখন ল্যান্ড করার কথা, এবং সেখানে মোট কতজন অবৈধ বাংলাদেশিকে ধইরা বাংলাদেশে পাঠাইতেছে আমেরিকার সরকার সেই প্লেনে করে, তো সেটার এক্স্যাক্ট রেকর্ড কারো কাছে নাই। তবে অনুমান করা হচ্ছে অন্তত 5 থেকে 10 জন তো হবেই, 5 থেকে 10 জন হবে। এখন এরা শুধু বাংলাদেশেরই না, এই যে স্পেশাল ফ্লাইটটা যে আমেরিকা থেকে আসতেছে বাংলাদেশে, তো সেই ফ্লাইটের ভিতরে শুধু বাংলাদেশি অবৈধ ইমিগ্রেন্টই না, যাদের বিভিন্ন ধরপাকড় কইরা ধইরা আইনা তারপরে দেশে ছেড়ে দিয়ে যেতেছে, তো সেখানে রয়েছিল মালদ্বীপ রয়েছে, নেপাল রয়েছে, শ্রীলঙ্কা রয়েছে এবং ইন্ডিয়ারও কিছু রয়েছে। এখন বাংলাদেশের পত্রপত্রিকায় এটা কতটা সরগরম হয়েছে তা আমি জানি না, এটা নিয়ে নড়াচড়া আছে কিনা তা জানি না, ঘুরে ঘুরে তো পাইলাম না বাংলাদেশে কোনো নিউজে এই নিউজটা কিন্তু করেনি।
বাংলাদেশের নিউজ আলারা, ইলেকট্রনিক্স এবং প্রিন্ট মিডিয়ারা কিন্তু এই নিউজটা করেনি। তারা কেন জানে এটা হাইড অ্যান্ড সিক খেলতেছে। আমি বুঝলাম এটা হাইড অ্যান্ড সিক করার কী হলো, এটা তো একটা ন্যাশনাল নিউজ হওয়ার কথা। আমেরিকা থেকে কিছু অবৈধ অভিবাসী ধরে, সেটা স্টুডেন্ট হোক বা এমনি সাধারণ লোকজন হোক, যাই হোক না কেন, এই যে 5-10 জন যে আজকে বাংলাদেশে আইনা ছাইরা দিয়ে যাইতেছে, এটা তো ন্যাশনাল নিউজ হওয়ার কথা। যেখানে কিনা পরিমণির বাড়ির চাকরানি, পরিমণির বাড়ির চাকরানি, পরিমণির মারপিটের শিকার, সেটা বাংলাদেশের নিউজ পেপারসে, ইলেকট্রনিক্স মিডিয়াতে ন্যাশনাল নিউজ হতে পারে। তো এরকম একটা ঘটনা বাংলাদেশে সম্ভবত প্রথম এই গত 20, 30, 50 বছরে, যেটা কিনা আমেরিকার নিজস্ব ফ্লাইটে করে, নিজস্ব স্পেশাল ফ্লাইটে করে, যেমনটা অন্যান্য দেশেও কিন্তু আমেরিকা অবৈধ অভিবাসীদের তাদের দেশে নিয়ে ছেড়ে দিয়ে আসতেছে নিজ পকেটের খরচে, এবং যে প্লেনগুলোতে নিয়ে তারা ওই ছেড়ে দিয়ে আসে সেই প্লেনগুলো বলে 1 ঘন্টা উঠতে বলে 10-11 হাজার মার্কিন ডলার লাগে। 1 ঘন্টা আকাশে উঠতে এই প্লেনটার খরচই 10-11 হাজার ডলার। আর এই যে লোকগুলোরে পাঠায় প্রত্যেকের পিছনে ফেডারেল গভর্নমেন্টের হিসেবের অনুযায়ী 12,000 মার্কিন ডলার খরচ হয়। তো এই হিসাবে বাংলাদেশে যদি 10 জন লোক আজকে এখন মানে অলরেডি যদি ল্যান্ড করে থাকে, ল্যান্ড তো করার কথা, কারণ প্লেন তো আমেরিকা থেকে উঠে গেছে অলরেডি, প্লেন তো অলরেডি আমেরিকা থেকে উঠে গেছে। তো আমেরিকা থেকে উঠে গেছে তো উঠার কই যাবে? আমেরিকাতে তো ফিরাইব না, এটা যাইব বাংলাদেশে। আর বাংলাদেশ সরকারের এত বড় ক্ষমতা নাই যে আমেরিকার এই চার্টার ফ্লাইটে বলবো যে তুমি এই বাংলাদেশে ল্যান্ড করতে পারবে না, এই সাহস তো বাংলাদেশে নাই। যেমনটা করছিল হলো মেক্সিকো, যেমনটা করছিল মেক্সিকো, যেমনটা করছিল ভেনেজুয়েলা। হ্যাঁ, তাদের কলিজা বড়, বুঝছেন, ভেনেজুয়েলা মেক্সিকো এদের কলিজা বড়, এরা কিন্তু রিফিউজ করছিল ডোনাল্ড ট্রাম্পের প্লেনরে। এইটা নিয়ে তো দুনিয়ার গন্ডগোল হয়েছিল, তো সেটা নিয়ে ভিডিও করেছি, দেখে নিন, অনেক পুরোনো ভিডিও, 4-5 মাস আগের। কিন্তু এখন যেটা হয়েছে, এখন বাংলাদেশে যে অবৈধ অভিবাসীদের নিয়ে যে প্লেন রওনা হয়েছে আমেরিকা থেকে, এইটাকে না করার মতো ক্ষমতা ইউনূস সরকার আছে বলে তো আমার তো মনে হয় না যে ইউনূস সরকার বলবে যে না, এই লোকদেরকে মানে সঠিক বিচার আচারের মাধ্যমে, আইনি প্রক্রিয়ার মাধ্যমে এদেরকে পাঠানো হয়নি, এদের ন্যায় বিচার পাওয়ার অধিকার আছে, এবং সেই ন্যায় বিচার যেহেতু ঘটনা ঘটছে আমেরিকাতে, তাদেরকে আমেরিকাতে নিয়ে যাও, তাদের সঠিক ন্যায় বিচার, একটা ফেয়ার ট্রায়াল, সঠিক ন্যায় বিচার যেটা, একটা ফেয়ার ট্রায়াল, সুন্দর একটা ফেয়ার ট্রায়াল হতে হবে, যাতে আমরা হ্যাপি থাকি, তোমরা হ্যাপি থাকি, এরকম একটা কঠিন ন্যায় বিচারের মাধ্যমে করতে পারে। কিন্তু ধরলা, ইমিগ্রেশন কোর্টে পাঠাইলা, তারপরে একটা ধাপ্পা মেরে দিলে এটার উপরে ডিনাইড, ঠিক আছে না, কেস ডিনাইড, তারপরে ওই যে ডিপোর্ট করে প্লেনে উঠে তারপরে এখানে লইলা, ভাই এমনি হইব না, এটা একটা ন্যায় বিচারের মধ্যে আসতে হবে। তুমি এক কাজ করো, যে চালান বাংলাদেশে নিয়ে আসছো, ইউনূস সরকার কিন্তু চাইলে এটা বলতে পারে, যেটা আমি বলতেছি, যে চালান এই 5-10 জনের যে চালান তুমি বাংলাদেশে নিয়ে আসছো, এই চালান তুমি আবার নিয়ে যাও, নিয়ে গিয়ে সঠিক কাগজপত্র ঠিকঠাক করে, তাছাড়া আমরা নিজেও জানি না এটা আসলে বাংলাদেশি কিনা, আরে ভাই, পশ্চিমবঙ্গের মানুষ তো বাংলাদেশে কথা বলে, রোহিঙ্গারা তো বাংলা ভাষায় কথা বলে। তা এখন বাংলাদেশ ইউনুস সরকার তো এটাও বলতে পারে যে এরা আদৌ বাংলাদেশি কিনা, খাস বাংলাদেশি কিনা, এরা রোহিঙ্গা না, এটা গ্যারান্টি কি? এটা পশ্চিমবঙ্গের লোকজন না, এটা গ্যারান্টি কি? ভাই, বাংলাদেশের লোকজন ইন্ডিয়া গিয়ে পাসপোর্ট করে, ইন্ডিয়ার লোকজন বাংলাদেশে এসে পাসপোর্ট করে, রোহিঙ্গারা এখন বাংলাদেশি পাসপোর্ট নিয়ে বিভিন্ন জায়গায় যেতেছে। কথা তো সত্যি। তো ইউনুস সরকার কিন্তু কলিজা যদি বড় থাকে, বুঝছেন, ইউনুস সরকার যদি কলিজা যদি বড় থাকে, এটা কিন্তু বলতে পারে। বইলে কিন্তু এই যে 8-10 জন লোক যে নিয়ে যে প্লেন বাংলাদেশে আসতে আসতে এখনও ল্যান্ড করছে কিনা আমি জানি না, সে কিন্তু ডোনাল্ড ট্রাম্পকে ফোন করে বলতে পারে, বা ডিপার্টমেন্ট অফ যে স্টেট আছে বা হোমল্যান্ড সিকিউরিটি আছে আমেরিকা, সেখানে কিন্তু যোগাযোগ করে বলতে পারে যে চালান তোমরা পাঠাইছে, সে চালান আমরা রিসিভ করতে পারো না, আমরা কনফিউজড এটা খাঁটি বাংলাদেশি কিনা, বুঝছেন। তারপরে এদের সঠিক বিচার আচার হয়েছে কিনা এটা নিয়ে আমরা কনফিউজড, আমরা সব কিছু না দেখে এদের রিসিভ করতে পারো না, তোমাকে চালান, তোমাকে মাল তোমাকে দেশে নিয়ে যাও, এটা কিন্তু বলতে পারে। যেটা কিন্তু মেক্সিকো করছিল, ভেনিজুয়েলা করছিল, তাদের এত বড় কলিজা, এত বড় বুকের পাটা। তা আমি দোয়া করি ইউনূস সাহেবের এত বড় বুকের পাটা হোক, কলিজা হোক, সাহসের পরিচয় দেখ। ওনার তো শুনছি আমেরিকার লোকদের সাথে, আমেরিকার কংগ্রেসের লোকদের সাথে ওঠা বসা, বিভিন্ন প্রেসিডেন্টদের সাথে ওনার ছবি, দুনিয়ার এমন কোনো বড় বড় নামি দামি প্রেসিডেন্ট প্রধানমন্ত্রী নাই যার সাথে আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূসের নাই। ভাই এখন এগুলো শুধু টাঙ্গে রাখলে তো হবে না, ছবি করে এগুলো ওই ঘরে টাঙ্গে রাখলে হবে না, আর সাংবাদিক সাংবাদিক আইলে খালি দেখালে হবে না। ওই যে দেখো ম্যাক্রনের সাথে ছবি আমার, দেখো ওই যে শি জিনপিংয়ের সাথে ছবি, ওই যে দেখো পুতিনের সাথে ছবি, ওই যে দেখো আমার মোদির সাথে ছবি, ওই যে দেখো হিলারি ক্লিন্টনের সাথে ছবি, ওই যে দেখো বিল ক্লিন্টনের সাথে ছবি, ওই যে দেখো তোমার বারাক ওবামার সাথে ছবি। ভাই এইসব ভাই আমাকে দেখা, এইটি আমাদের দেখে পেট ভরবে না, বুঝছেন? বুঝছি আপনি সম্মানিত অনেক মানি লোকজন, অনেক ক্ষমতা আছে, অনেক পাওয়ার আছে, অনেক প্রেসিডেন্টের সাথে আপনার এবার একটু কইরা দেখান, এবার একটু কইরা দেখান। তো এই চালান যদি ঠেকাইতে পারেন, সারা বিশ্বে তো বাংলাদেশ হিট করবে ভাই, যেটা ইন্ডিয়াও আমেরিকাকে রিফিউজ করার সাহস পায়নি, বুকের পাটা দেখাতে পারেনি, কলিজা দেখাতে পারেনি, বুঝছেন। ইন্ডিয়ার মোদিও কিন্তু ডোনাল্ড ট্রাম্পের এগেনস্টে গিয়া, বুঝছেন, সেই কলিজা বা সাহস দেখাতে পারেনি যেটা ভেনিজুয়েলা মেক্সিকো দেখাইছিল। এখন টার্ন কি এখন পালা হলো বাংলাদেশে, দেখি আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস পারে কিনা। এখন মোদি তো আর ডক্টর মোহাম্মদ ইউনূসের সমতুল্য না, মোদি একজন নেহাতি প্রাইম মিনিস্টার, আর আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস হলো নোবেল বিজয়ী একজন প্রাইম মিনিস্টার। দুইটার ভিতরে আকাশ পাতাল পার্থক্য। আমাদের মোদি সাহেবের ব্যাকগ্রাউন্ড দেখেন আর আমাদের ইউনূস সাহেবের ব্যাকগ্রাউন্ড দেখেন। তো মোদি সাহেব না হয় পারলো না, নানান দুর্বলতা ওনার রয়েছে, ঠিক আছে, কিন্তু আপনার কি সমস্যা? আপনার তো ভাই সারা দুনিয়ার বড় বড় লোকদের সাথে উঠা বসে, এগুলো তো ভাই দেখায় দুখায় আমাদের আর পেট ভরতে হয় না ভাই, বুঝছেন। এগুলো তো আমাদের দেখাতে হয় না, এখন কামে ব্যবহার করতে হবে, বুঝছেন। এগুলো এখন এত পুরস্কার মুরস্কার, এত ক্ষমতা, সেই সেই আন্তর্জাতিক খেলোয়াড়, ইন্টারন্যাশনাল প্লেয়ার, এইসব তো ভাই শুনছি, এইসব চাপাবাজি কথাবার্তা। এখন ভাই দুই একটা কইরা দেখান, বুঝছেন, দুই একটা কইরা দেখান, আমরা একটু হ্যাপি হই। এই যে চালান আমেরিকা থেকে আইতেছে, ল্যান্ড করছি কিনা যাই না, বারবার আমি একই কথা বলছি, এই চালানকে দেখেন ঠেকাতে পারেন কিনা। যদি ঠেকাইতে পারেন তো বিশ্বের দরবারে বাংলাদেশে স্যালিউট পারছে। লজিকও আছে বাংলাদেশে, ইউনূসের এটা বলার লজিকও আছে। যদি বাংলাদেশ এটা করে দেখে ভাই চালান ঠেকাইতে পারে, স্যালিউট আপনাকে।
তো যাই হোক ভাই, আমেরিকাতে যারা আছেন, যারা ইভেন গ্রিন কার্ড দাঁড়িয়ে আছেন, বহুত শান্তিতে এদিক ওদিক বসবাস করতেছেন। শুনলাম সামান্য একটা ট্রাফিক ভায়োলেশন, গাড়ি পার্কিং ঠিক মতো করেনি, এক গাড়ি আরেক গাড়ির ঠুয়া মেরে দিয়েছেন, বুঝছেন? ঠুয়া তো বুঝছেন, ক্র্যাশ করে দিয়েছেন, বুঝছেন? <laughs> এই যে ছোটোখাটো যে ট্রাফিক ভায়োলেশন আছে, গাড়ি ক্র্যাশ করে, টুকরাটুকরি হয়, স্পিডিং টিকিট খান আছে না, স্টপ সাইন স্টপ হয় না, শুনতাছি ভাই এইসব ছোটো মোটো ক্রাইমের কারণে, এটা কোনো ক্রাইমই না, কিন্তু এটাকে মিসডিমিনার বলে, এগুলো কোনো ক্রাইমের হিসেবে পড়ে না। তো শুনতেছে এইসব যারা ছোটো মোটো খুচরা মুচরা ক্রাইম যারা করে, ঝামেলা যারা পড়ে, ট্রাফিক টিকিটের মতো একটা সমস্যা, মানে তুচ্ছ একটা ঘটনা, তো শুনতেছে এগো বলে রিপোর্ট করে দিতেছে, ধইরা ধইরা এদেরকেও রিপোর্ট করতেছে খুঁজে খুঁজে। এরকম অসংখ্য পোলাপান কান্নাকাটি করতেছে আমেরিকা সুপ্রিম কোর্টে গিয়ে। এখন কী হয়েছে, তারা ট্রাফিক টিকিট খাইছে, কি স্পিডিংয়ের জন্য কেউ স্টপ সাইনে স্টপ হয়নি। তো ভাই এরা তো আর ইসরায়েল আর ফিলিস্তিনের সাথে গন্ডগোলে ছিল না, এগো দইরা পাঠাইতেছে। এখন যারা নাকি ফিলিস্তিন ইসরায়েলের সাথে গন্ডগোলের সময় আন্দোলন করছে, তাদের তো পাঠাইতেছি প্রায় 150টা কলেজ ইউনিভার্সিটি, প্রায় হাজার হাজার পোলাপান এখন ব্ল্যাক লিস্টেড। প্লাস যেসব স্টুডেন্ট আমেরিকাতে পড়তে এসে এই ধরনের ট্রাফিক ভায়োলেশন সহ খুচরা মুচরা যত অপরাধের সাথে জড়ায় পড়ছে, বুঝছেন, তাদেরকেও ব্ল্যাক লিস্ট করে করে পাঠাইতেছে। এখন তারা কীভাবে ব্ল্যাক লিস্ট করে এবং কীভাবে পাঠায়, হোমল্যান্ড সিকিউরিটি আছে না আমেরিকার, হোমল্যান্ড সিকিউরিটি থেকে ওই যে পোলাপানগুলো আসছে এদেরকে কী করতে স্ক্রিনিং চেক করতেছে। প্রায় 11 লক্ষ পোলাপান তো বর্তমানে আমেরিকাতে সারা দুনিয়া থেকে আইসা আমেরিকাতে বিভিন্ন কলেজ ইউনিভার্সিটিতে পড়াশোনা করতেছে। তো তাদেরকে স্ক্রিনিং করতেছে হলো হোমল্যান্ড সিকিউরিটি আর হলো ওই আপনার হলো ওই ডিপার্টমেন্ট অফ স্টেট, বুঝছেন? তো এরা দুজনে মিলে স্ক্রিনিং করে দেখতেছে যে কারো কোনো ভেজাল আছে কিনা। তো যারা কিনা রেড ফ্ল্যাগ দিতেছে, ওই যে ট্রাফিক ভায়োলেশন সহ এই সেই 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 একসাথে মারামারি করছে, একসাথে গন্ডগোল করছে, হে হয়েছে সে হয়েছে, যত রকম ছোটো মোটো ত্রুটি বিচ্যুতি আছে যেগুলো আগে কিন্তু আমরা গণাও ধরতাম না, বুঝছেন? তো সেই সব আইনও অ্যাড করতেছে এবং ওই সেই যে পোলাপানের এগেনস্টে গিয়ে যে রিপোর্টে ফ্ল্যাগ দেখাইতেছে, বুঝছেন, যে একটা ট্রাফিক টিকিট খাইছে, তো সেই কলেজ ইউনিভার্সিটির সেই পোলাপানের ডাটা রেকর্ড টেকর্ড নিয়ে সেই ইউনিভার্সিটির যে ই আছে আর কি, ডিন আছে, তো ডিনের কাছে কি করতেছে, ইমেল করে পাঠিয়ে দিতেছে, এর ভিসা বাতিল, কোনো কথা নেই, এর ভিসা বাতিল, আপিল করার সুযোগ নাই। ডোনাল্ড ট্রাম্পের এই ডিসিশনগুলোর বিরুদ্ধে গিয়ে যে পোলাপানগুলো আগে যে আপিল করার একটা সুযোগ ছিল, এই অ্যাপিল করার সুযোগ এখন নাই। ইমেল করছে যে ভিসা ক্যান্সেল, এত তারিখে ভিসা ক্যান্সেল হইব, এবার বাকি দায়িত্ব হলো কলেজ ইউনিভার্সিটি, এবার হল খালি করো। কি এক ভয়াবহ অবস্থা। এইটা নিয়ে ভাই আমেরিকাতে এখন তুল কালাম কাণ্ড। ইভেন যারা গ্রিন কার্ড আছে, যারা কিনা বাংলাদেশ থেকে ওই 6 মাস 8 মাস থেকে থেকে আমেরিকাতে ঢুকতেছেন, তো তাদেরকেও শুনতেছি আগে তো খালি গ্রিন কার্ডটা দেখে দুই একটা প্রশ্ন করে যে খালা কেমন আছেন, হ্যাঁ ভালো আছি, কতদিন ছিলেন, হ্যাঁ 4-5 মাস ছিলাম বাংলাদেশে, আচ্ছা শরীর স্বাস্থ্য ভালো নাকি, হ্যাঁ ভালো। তো তারপর একটা ঠাপ্পা, মানে কি ধাপ্পা না ঠাপ্পা কি বলেন আপনারা, সিল আর কি। তো সিল মেরা তারপর কোথাও জাপা welcome to America. তো এখন শুনতেছে এই ঠাপ্পা তো দূরে থাক, এখন ওই যে যেখানে কিনা ওই ইসের ওই যে পাসপোর্ট, ভিসা, গ্রিন কার্ড এগুলো চেক করে ইমিগ্রেশন অফিসার, সিকিউরিটি অফিসার যেখানে থাকে, ওই যে ছোটো একটা কাউন্টার আছে না, কাউন্টারের ভিতরে বয়ে থাকে। তো শুনতেছে ওখানে একজনের জায়গায় বলে দুজন করে দিছে, এখন একজনের জায়গায় দুজন করে দিছে। তো প্রতি 5 জন 10 জনের ভিতরে একজনকে আলাদা করে লয়ে যেতেছে তারা। প্রতি 5 জন 10 জন গ্রিন কার্ড ধারীদের ভিতরে একজনকে আলাদা করে লয়ে যেতেছে, আলাদা করে তাদের ইন্টারোগেশন চলতেছে। আগে যে দুই চারটা প্রশ্ন করতো না, খালা কেমন আছেন, এখন খালার খালি কি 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 প্রশ্ন, কেন কি কেন কি। খালার প্রশ্ন করতেছে, খালা কেন বাংলাদেশে ছিলেন এতদিন? ভাই আমি তো আমার পোলাপান অসুস্থ হয়েছি ইত্যাদি। তারপরে খালাকে যে প্রশ্ন করছে কি যে আমেরিকাতে ই করেন না কেন, আমেরিকায় কই থাকেন, কেমনে করেন, আপনার ছেলে কি করে, আপনার মেয়ের জামাই কি করে, বুঝছেন? তা আমার শাশুড়ি মা তো বাংলাদেশে, এই আগামী রবিবার দিন আসবে। তা আল্লাহ জানে তার কিসমতে কি আছে। এখন তো তার হয়তো মনে হয় ইমিগ্রেশন পুলিশ ধরবো না, জিজ্ঞেস করবেন আপনার মেয়ের জামাই কি করে। আর যদি আমার শাশুড়ি মা ভুলে বলে দেয়, বুঝছেন, আমার কথা বলে দেয়, আমার জামাই তো ফেসবুক আর ইউটিউব করে, আমার জামাই তো ফেসবুক আর ইউটিউব করে, তখন তো খালারে জিজ্ঞেস করবে না, খালা এবার দেন আপনার মেয়ের জামাই, মেয়ের জামাই এখানে নিতে যাবেন? হ্যাঁ বাবা মেয়ের জামাই এখানে নিতে যাবো। তো ঠিক আছে, আপনার মেয়ের জামাইয়ের নাম কি? তো দিব না আমার ফার্স্ট নেম লাস্ট নেম। তারপরে বলবো না ঠিক আছে ইউটিউব চ্যানেলের নাম কি? দিব না Hello USA। তারপরে বলবো না ফেসবুক প্রোফাইলের নাম কি? দিব না Hello USA। তারপরে যখন সার্চ মারবো তখন পাইবো না, হায় রে, আমেরিকার বিরুদ্ধে আমার কমসে কম 100টা ভিডিও আছে, আমেরিকা সরকারের বিরুদ্ধে আমার কমসে কম অনেক অভাব অভিযোগ নিয়ে 100টা ভিডিও আছে। তো ভাই আমারে কিছু করতে পারবে কিনা তা তো জানি না, কারণ আমি এখন আমেরিকার সিটিজেন, বুঝছেন? বড় বাচ্চা বেঁচে গেছে, গ্রিন কার্ড হলো তো দাপ্পা মেরে আমরা বাংলাদেশে পাঠিয়ে দিয়েছে। কপাল ভালো আমি এই ভিডিওগুলো করতেছি কিন্তু আমেরিকার সিটিজেন হওয়ার পর, আগে কিন্তু করিনি। আমেরিকার সিটিজেন হওয়ার মানে আগে গ্রিন কার্ড থাকা অবস্থায় কিন্তু আমি কোনো আমেরিকার বিরুদ্ধে কোনো ভিডিও টিডিও করি, গ্রিন সিটিজেন হওয়ার পরে তারপর লাগাতার শুরু করছি। তো আমার শাশুড়ি মা ভালো করে ট্রেনিং ট্রেনিং দিতেছে যে মা আপনি যখন যাইবেন ইমিগ্রেশনে যাবেন, ভুলেও কিন্তু আমার কথাটা তো বললেন না, বুঝছেন, ভুলে আমার কথা বললেন না, বরঞ্চ আপনার আরেক ছেলে তো আছে আমেরিকাতে, বরঞ্চ ওর নাম বলেন, আমার প্রসঙ্গেই নেন না, আমার প্রসঙ্গেই সেখানে দেন না। মানে কোন ভেজাল থেকে কী হয়, এখন আমার উপরে প্রতিশোধ না নিতে পারলে খালার উপরে প্রতিশোধ দেবো, তখন খালা বলবো যে আপনার মাইয়ের জামাই তো খারাপ, আপনার মাইয়ের জামাই তো খারাপ, আমেরিকার থাকে, আমেরিকার খায়, আমেরিকার পরে, তারপরে আমেরিকারই বদনাম করে, মাঝে মাঝে, সবসময় না, মাঝে মাঝে বদনাম করে। খালা এবার আপনার দেশে যান, দেখি আপনার মাইয়ের জামাইয়ের কত কত বড় ক্ষমতা, আপনাকে আবার লয়ে যেতে পারে দিক দিয়ে, যান এবার বাড়ি যান, উল্টা ফ্লাইট আবার বাংলাদেশে পাঠিয়ে দিব। তো ভাই দোয়া করেন আমার শাশুড়ি মার জন্য, আগামী রবিবার দিন আসতেছে, বাংলাদেশে অনেকদিন ছিল, 7-8 মাস ছিল, আল্লাহ জানে তার কিসমতে কি আছে। তো ভাই ভিডিও দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।